নিরামিষ দিনে কিভাবে এঁচোড়ের তরকারিকে কিভাবে সবচেয়ে সেরা স্বাদের করে তুলবে সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে আগে থেকেই এঁচোড় আর আলুকে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এঁচোড় আর আলুটাকে দিয়ে দিচ্ছি। এটা আমি সিদ্ধ করে নেব। এঁচোড় আলুটা সিদ্ধ করা হয়ে গেছে। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে সিদ্ধ করা এঁচোড়ের টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। জাস্ট 2 থেকে 3 মিনিট ভেজে নেব। তোমরা চাইলে আলুগুলোও ভেজে নিতে পারো, তবে আমি আলুগুলোকে ভাজবো না। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে দুটো লবঙ্গ, একটা দারচিনির টুকরো, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আগে যদি এইভাবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হয় তাহলে তরকারির কালারটা সুন্দরভাবে আসে। হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেওয়ার পর তারপর টমেটো আর আদা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দেখেই বুঝতে পারছো কালারটা কত সুন্দর এসেছে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারো। মশলাটাকে 5 থেকে 6 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর কাজু বাদাম আর একসাথে নারকেলকে পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। 3-4 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর সিদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে মশলার সাথে 3-4 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি আগে তেলের মধ্যে আলুগুলোকে ভেজে রাখিনি, তাই মশলার সাথে একটু বেশি সময় নিয়ে ভেজে নিলাম। আর তারপর ভেজে নেওয়ার পর এঁচোড়গুলোকে দিয়ে 2 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে আবারও ভালো করে চিনিটাকে আর মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে এটাকে রান্না করে নেব। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। দেখো কত সুন্দর নিরামিষ দিনে এঁচোড়ের কারি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এইভাবে কম উপকরণে দুর্দান্ত এই রেসিপি একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ।